হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি আগামীকাল ঢাকা থেকে, সরি, টাঙ্গাইল থেকে চলে এসেছি, বাট আসছি কিন্তু শেয়ার করতে পারিনি। বুঝতেই তো পারছেন অবস্থা খুব খারাপ ঢাকার, আর আসতে অনেক রিস্ক লাগছে প্রচুর, কেউ আসতে চাচ্ছিল না কোনো গাড়ি। হঠাৎ করে গাড়িটা আমরা পেয়ে গেলাম, ঠিক হয়ে গেল। পরে আমরা চলে আসছি সকালে ভোর 4টা, 5টার দিকে। আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি আমরা সবাই মিলে। তো <clears throat> চলে আসছি। এখন আমার শরীরের অবস্থা ভালো না, আমি তো গেলাম মানে যখন গেছি তখনই অসুস্থ ছিলাম। কাপড় চোপড় সব ভর্তি গিয়ে গুছাইতে হবে, তারপরে ট্রলির কাপড় বের করতে হবে। বিদ্যুৎ ছিল না, বিদ্যুতের জন্য কি অবস্থা, সবাই কষ্ট পাচ্ছে। ওর আব্বু গেছে বিদ্যুৎ, আর ওহি হলো কয়েকদিন নানা বাড়ি ঘুরে আসলো, কিন্তু পড়ালেখা করতে হবে, পড়ালেখা করছে। আর কেমনই খেলা করছে। আমি তো ওদের মানে ফ্রেশ করে দিয়ে একদম নাস্তা টাস্তা করে দিয়ে আমিও নাস্তা করে নিলাম। করে ভাবলাম যে একটু চা খাই, যে ভাবলাম আজকে ভিডিওটা একটু শ্যুট করি, মানে শুরু করি সকাল থেকে, কারণ অনেকদিন থেকে তো ভিডিও আসলে করা হয়েছে, বাট একটাও দেখা যাচ্ছে দেওয়া হয়নি, কারণ নেট ছিল না। আর ভিডিও দেশের যে পরিস্থিতি এগুলো দেখেই অনেক বেশি খারাপ লাগছে। তো ঠিক আছে, দেখি সারাদিন আপনাদের সাথে কি শেয়ার করতে পারি। তেমন তো কিছু শেয়ার করতে পারি না, হালকা পাতলা। তো পরে আবার আসছি। আজকে ওহি অনুজেফকে
চুল কেটে নিয়ে আসছিল, ওখানে যাব।
ওদের, হ্যাঁ, ওদের এসে শেষ লুকটা সবাই দেখে নেন। ওরা আজকে নাড়ু করবে, দেখে দে সামনে দাঁড়াও, ওদের আজকে আমি নাড়ু করে দিব। একটু বাহিরে নিয়ে যাই, দেখি চুলটা কেটে নিয়ে আসি।
সব চুল ফেলে দিবা?
হ্যাঁ, গরমে অবস্থা খারাপ ওদের। চলো আসো আসো, আমরা তো একটু বাইরে যাচ্ছি, বাইরে থেকে এসে তারপরে আমার ওই চুলগুলো আজকে কেটে ফেলবো, খুব খারাপ লাগতেছে, বাট কাটতে হবে, কিছু করার নেই। চুলগুলো আজকে কাটতে পারছি, ঠিক আছে, পরে।
এটা পরবো?
হ্যাঁ পরো, দেখা মানে না নিয়ে আসি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আমরা এখন যাচ্ছি, তাই না? চলো আমরা যাই। তুমি আজকে নাড়ু করবা?
বাবা,
যাও। ভাই দাঁড়াও, যাও দাও, চাবি দাও।
আমার হাত ধরো, চলো। হ্যাঁ হাঁটো, হাত ধরে যাও দুই বোনে। এই ভিডিওটা থাকলে তাও একটু থাকবে, একটু স্মৃতি হিসেবে থাকবে। তো ওরা যাক, চুলটা কেটে নিয়ে এসে তারপরে দেখা করছি আবার, দেখি। এই তো এখন আমার ইকরামণির চুল কাটা হবে। গুড গার্ল, ইকরা তো গুড গার্ল। আব্বি, ওই চুল কাটা শেষ, ওই নাড়ু হয়ে গেছে। হ্যাঁ কিছু হবে না, সুন্দর থাকো। আমার আম্মু, আমার আম্মু নাড়ু করেছে। আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। কেমন লাগতেছে মা তোমার?
ভালো ভালো ভালো।
ওর মাথায় ওই একদম গরম থাকে সবসময়, ভাবছি ঠান্ডা করে দিই নাড়ুটো করে। আর এখন যেহেতু স্কুল বন্ধ আছে সেহেতু হয়ে গেল, থাক সমস্যা নেই, আবার তাড়াতাড়ি চুল বড় হয়ে যাবে। আর এই যে আমার ছোট মা,
আমাকে একটা দে না। যাও এখান থেকে। হ্যাঁ, মাম্মা দে না।
আমার দুই মা, আমার দুই সোনামণি, ঠিক আছে। তো ওদের এখন গোসল টোসল করাই দিয়েছি, একটু মুজাফাকে একটা ডিম খাওয়াই দেবো এখন আমি। আর ওহি এখন পড়তে বসবে না, ওই যে ইয়াটা প্যারাগ্রাফটা শেষ করে ফেলো মা আমার ওইটা, ওকে।
না, বলবো না।
বাবা কি বলেছে? সারাদিন পড়তে বলেছেন আজকে? হ্যাঁ পাপা, ব্যথা পেয়েছো? বারান্দাটা একটু ক্লিন করলাম, বারান্দার অবস্থা খুব খারাপ ছিল। কিছু ফুল গাছ, এই যে এই পাতাগুলো, এই গাছগুলো বুনে দিলাম, দেখি হয় কিনা। এটা তো জানি ডাল বুনে দিলেই হয়ে যায়। একটু একটু ক্লিন করি, শেষ আমার, শুধু একটু গুছাই রেখে দিব। এই গাছ থেকে কিছু পাতা ফেলে দিলাম, তো শেষ করে ফেলি। আর এরা দুজন এত মানে কি বলবো, এদের জন্য কোনো কাজ করা মানে খুব কষ্ট হয়ে যায়, এত দুষ্ট এরা, অদ্ভুত দুষ্ট দুইটাই।
ওটা কালো, আমারটা সাদা।
কোথায় দুইটাই সাদা?
সাদা।
আচ্ছা ঠিক আছে, পড়ে যাবে মা।
অনেকক্ষণ পরে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। এখন অনেক রাত্রি হয়ে গেছে। আজকে আসলে কি করছিলাম আমি নিজেও বুঝলাম না। বিকেলবেলা আসলে দুপুরে কাজ করার পরে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগলো না। মানে আসলে টেনশন হচ্ছিল, ওর আব্বু বাইরে ছিল তো আমার খুব টেনশন লাগতেছিল যে ওর আব্বু কখন ফোন দিবে, কখন আসবে, এইসব ভাবতেছিলাম। ভাবতে ভাবতে দুপুরে আর ঘুমও আসলো না, ওরা ঘুম দিল। তারপর ওর আব্বুকে ফোন দিলাম, বললো যে আমি বের হব। তা আমি ভাবলাম বের হবো, আমি আবার ঘুম দিব যদি চোখটা লেগে আসে, কারণ ওর আব্বুর সাথে আমার সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। আসলেই ফোনে জানি কি হয়েছে বলতে পারছি না। মোট কথা মানে ফোন নাম্বারটা ব্লক হয়েছে না কি হয়েছে, ফোন দিয়ে শুধু ব্যস্ত দেখাচ্ছে, তার জন্য ফোন দিতে পারছে না সে। আমি ফোন দিচ্ছি, তা আমি তো সবসময় ফোন দিতে পারি না, কখন কাজে থাকে কখন ফ্রি থাকে আমি কিভাবে বলবো, এর জন্য সমস্যা হয়ে যাচ্ছে। তা আমি ফোন দিচ্ছি, তো আমি যদি ঘুমাই এসে যদি আমাকে লক করে যদি না পায়, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে কি কখন খুলবো, এর জন্য না আমি ঘুম আসতে পারছিলাম না, ভালো লাগতেছিল না, আমার প্রচন্ড খারাপ লাগতেছিল। তো তার জন্য একটু অপেক্ষা করতে করতে আর মোবাইলে একটু কি দেখলাম, এসব দেখে একটু পর ওর বাবা আসলো। আরেকজন দেখেন, হ্যাঁ পাপা, ভাবছি বিছনার চাদরটা চেঞ্জ করবো। কালকে আসার পর আর শরীরে মানে ই হলো না, অমনি বিছনাটা ছেড়ে শুধু শুয়েছিলাম। মানে সারাদিনও তো উল্টাপাল্টা কাজ করা হলো। এখন ভাবছি যে চাদরটা চেঞ্জ করে বেডটা একদম ক্লিন করে তারপরে শুবো। এরকম করছো কেন? আমি এখন কি করে কি করব? তো আমি ওর আব্বু বাহিরে গেলে একটু নাস্তা নিয়ে রাত্রের খাবারটা খেয়ে, আর আমি এখানে রাত্রের জন্য আমার একটু আলু ভর্তা খেতে ইচ্ছা করছে, আলু সিদ্ধ দিয়েছিলাম, আম নিয়ে এসেছে, আমটা পানিতে দিতে হবে। আর এখানে পটল ভাজি করেছিলাম সকালবেলা, তারপরে গোস্ত আছে গরুর, পেঁপে দিয়ে রান্না করছিলাম, ডাল সিদ্ধ করেছি, মিষ্টি এনেছে, অনেক কিছু। এই তুমি কি করছো? হ্যাঁ,
টিভি দেখছি।
ও আচ্ছা ঠিক আছে। খাবে তো তুমি এখন? খাবে না? ও খাবে না ওই। তো আমার বিছানা ক্লিন করা হয়ে গেছে।
বিছানাটা আমি ক্লিন করে ফেলছি, এভাবে রেখেছি, গুছাই নেই। এখন শুয়ে পড়বো। আর বাবুকে এখন খাওয়াই দেবো, খাওয়ার জন্য বসে আছে। ওর জন্য ডাল ভাত নিয়েছি, শুধু ডাল ভাত খাওয়াবো। আর রাত্রে তেমন কিছু দিতে চাচ্ছি না, কারণ বিকেলে অনেক আম খেয়েছে, আম টাম খাওয়া হয়েছে, তার জন্য ভাবলাম হালকা একটা খাবার খাওয়াই দিই। তো আজ ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি বা রাখছি। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবার দেখা হবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।